সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। খাদ্য খাবার নিয়ে Quran আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, কুলু মিন তাই কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, দুনিয়ার বুকে যা হালাল এবং পবিত্র রয়েছে তোমরা তা খেয়েও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় শায়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আর একশো বাহাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছ শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রুজি দান করেছি তা থেকে পবিত্র জিনিস খাবে। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে যদি তোমরা শুধু আল্লাহ তাআলারই দাসত্ব করার দাবি রাখো। তো এই দুটি আয়াতে একটি জেনারেল ভাবে সমস্ত মানুষকে বলা হচ্ছে, আর একটি হলো মুমিনদেরকে বলা হচ্ছে। তো যেটি আপনার শরীরের জন্য যেটি সুখাদ্য সেটি আপনাকে আমাকে খেতে হবে। শরীরের জন্য যেটি স্যুট করবে সেটি আপনাকে আমাকে খেতে হবে। কোনোভাবে কুখাদ্যকে খাওয়া যাবে না। যে খাদ্য খেলে আপনার ক্ষতি হবে আল্লাহ নিজে সেটি চান না। এজন্যই আজ ভারতের যে সদ্গুরু তিনি নিজেও বলছেন যেটি খাদ্য খাবার হিসাবে প্রত্যেকের আলাদা আলাদা চয়েস রয়েছে, সেই চয়েস অনুযায়ী সে খাবে। এখন গরুর মাংস খাওয়া নিয়ে অনেক কথা চলছে, গরুর মাংস উপকারী না মাংস খাওয়া যাবে না। অথচ ভারত কিন্তু সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে গরুর মাংস এক্সপোর্ট করার ব্যাপারে। এখন হিন্দু সমাজের অনেকে যুক্তি দেন, যদিও মার্কান্ডে কাটজু যিনি সাবেক প্রধান বিচারপতি ভারতের, তিনি আবার মানেন না, গাইকে মাতা বলতেই তিনি রাজি না। এখন যে অদ্ভুত যুক্তি দেওয়া হয় সেটি প্রফেট মোহাম্মদ সাহেবের পক্ষ থেকেও রয়েছে উটের মূত্র পান করার ব্যাপারে, আবার ব্রাহ্মণদের পক্ষ থেকে রয়েছে গরুর মূত্র এবং গোবর খাওয়ার আর পান করার ব্যাপারে।
এখন গায়ের দুধ খাওয়া হয় বিধায় গাই মাতা তুল্য, তো ছাগলেরও তো দুধ খাওয়া হয়। ছাগল কি তাহলে মায়ের মতো হতে পারে? কখনো না। আরবের মানুষেরা উটের দুধ খায়, দুম্বার দুধ খায়, তাহলে তাদের কাছে উটে এবং দুম্বা কি মায়ের মতো হবে? কখনো না। এগুলি চিন্তা আমাদের করাই উচিত না। তো আমাদের ব্যক্তিত্বের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সফটওয়্যার তৈরি করেছেন, আমরা যেটি খাবো সেটি আমাদের সফটওয়্যার আমাদের মতোই করে দিবে। যেমন ধরুন, আমি একটা আম খেলাম, একটা কলা খেলাম, একটা কাঁঠাল খেলাম, একটা যে কোনো ফল ফ্রুট খেলাম, তো এগুলি খাওয়ার পরে ওগুলি কিন্তু আমার মতো করেই সফটওয়্যার তৈরি করে দেয়। তা আমি একজন পুরুষ, একজন নারী যদি খায় সেগুলি নারীবাদী হয়ে যাবে, নারীর মতো করে দেবে। ঠিক গরু যেমন ঘাস খায়, বাঘ যেমন গোশত খায়, তো গরু কখনো গোশত খাবে না, বাঘ কখনো ঘাস খাবে না। কারণ এগুলি Quran এর পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত মতে সুন্নাতুল্লাহ। তো আমরা গরুর দুধ পান করি, আবার গরুর গোশত খাই, আবার গরুর চামড়া দিয়ে আমরা বিভিন্ন জিনিসপত্র তৈরি করি। তো এগুলি সব পাঁচ নম্বর সূরার প্রথম আয়াতে বলা হচ্ছে ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম, চতুষ্পদ প্রাণীর মধ্যে যেগুলি জাবর কাটে আল্লাহ বলছেন এগুলি তোমাদের জন্য হালাল করা হলো। তো গরু জাবর কাটে, ছাগল জাবর কাটে, হরিণ জাবর কাটে, ভেড়া জাবর কাটে, মহিষ জাবর কাটে, এগুলি আমরা খেতে পারবো। আর খাবারের জাতপাত বা ধর্ম হয় না কখনো, এটি আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তবে আপনি যদি পালং শাকের দুটি বীজ কেনেন, একটি বীজ আল্লাহ তাআলার নিয়ম নীতিতে কি করলেন, গোবর ব্যবহার করলেন, সার দিলেন, সেটি দিয়ে যখন তৈরি করবেন তার স্বাদটি ভিন্ন হবে। আর একটি হচ্ছে কেমিক্যাল রাসায়নিক ইউজ করলেন, সেটির স্বাদটি কিন্তু ভালো হবে না, সুস্বাদু হবে না। তো মানুষ সেটি খাবে যেটি মানুষের শরীরের জন্য দরকার। মানুষ কি খাবার খাচ্ছে তার উপর আমাদের মানসিক প্রবৃত্তি, ব্যবহার, বুদ্ধি, আরও যেগুলো মানুষের থাকা উচিত সেগুলো কিন্তু আমাদের খাবারের উপর অনেকটা নির্ভরশীল হয়। তো এখন আমরা যদি ফতোয়া দেওয়া শুরু করি, এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, গরুর মাংস খেলে মেরে ফেলে দিতে হবে, অথচ ভারতের সবচেয়ে বড় কসাইখানা হচ্ছে হিন্দুদের হাতে। এবং এই গরুগুলো যে জবাই হচ্ছে, বিশেষ করে যদি ইউপিতে এবং মহারাষ্ট্রে দেখা হয়, তো সেখানে এই গরুগুলো জবাই করে এই হিন্দু মালিকরাই বিদেশে দিচ্ছে।
তো প্রত্যেকটা জীবন যেভাবে ঘটা সেভাবে কিন্তু ঘটে চলেছে, শুধু বাধা দিচ্ছে এই বেচারা ইনসান। দুই নম্বর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যা কিছু আল্লাহ তাআলার শান্তির রাজ্যে আল্লাহ সৃষ্টি করেছেন এগুলি সব হচ্ছে মানুষের জন্য। তো রাজনৈতিক মোড় নিয়েছে ভারতে এই গাই মাতা বলেন, গোমাংস বলেন, আবার গোমূত্র খুব পান করা হচ্ছে, গোবরও খাওয়া হচ্ছে। তো প্রত্যেকটা জীবন যেভাবে ঘটা সেভাবেই ঘটে চলেছে। রাজনৈতিক মোড় নিয়ে যদি মনে করা হয় যে যারা গায়ে মাতা খাবে বা গায়কে মাতা বলবে বা বলবে না, বা গায়ের দুধ খাওয়ার কারণে গায়ে আমাদের মাতা তুলল, তো এ ধরনের ধর্মের কথা Quran সাপোর্ট করে না। আর ধর্মকে প্রমোট করতে যে আরব ইতিহাসের প্রফেট মোহাম্মদ সাহেব অনেক মানুষ মেরেছেন, তার স্ত্রী আয়েশা তিনিও মানুষ মেরেছেন, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, আবার জঙ্গে বদর, জঙ্গে ওহুদ বা কারবালা যুদ্ধ, এগুলো সব হয়েছে। তো ভারতে এত বেশি মানুষ মরেছে এই ধর্মের নামে, এখনো মরছে। আর সবচেয়ে বেশি মারা হচ্ছে এই আদিত্যনাথ এবং মোদি সাহেবের কারণে, আর বিশেষ করে এই গরুকে সামনে রেখে। তো সদ্গুরু সাহেবকে ধন্যবাদ যে তিনি Quran এর আয়াতটি বুঝতে পেরেছেন, যেখানে বলা হচ্ছে আপনার সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকার জন্য যে খাবারটি আপনার শরীরে স্যুট করবে সেটি আপনার খাওয়া উচিত। তো আসুন আমরা সবাই Quran এর বিধান মেনে চলি। আর যারা দাগাবাজ, আমাদের ধর্মের নামে দাগা দিয়ে চলেছে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ যারা বুখারি মানে, তাদের আবার আমরা দেখতে পাই এরা কিন্তু উটের মূত্রকে পান করা প্রফেট মোহাম্মদ সাহেবের দৃষ্টিতে বৈধ মনে করে, আর ব্রাহ্মণদের দৃষ্টিতে এবং তাদের কিছু গ্রন্থের মাধ্যম দিয়ে গোমূত্র এবং গায়ের যে গোবর এটিকে পাক এবং সওয়াবের কাজ মনে করা হয়। এগুলি থেকে আমাদের অন্তত বেরিয়ে আসতে হবে এবং Quran এর বিধান আমাদেরকে মেনে সুস্বাস্থ্যে দিনাতিপাত করার জন্য যা যা আমাদের শরীরে দরকার সেগুলি আমাদের খেতে হবে।